News, আমি মোহাম্মদ ওহিদুর রহমান, বেসিক ইংলিশ স্কুল থেকে। আজ বাইশ তারিখ, আজকে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। একটু পরেই বাচ্চারা যার যার রুমে চলে যাবে। তো বৃত্তি পরীক্ষার উপর ভিত্তি করে যে আলোচনা করছি, জাস্ট এক মিনিটের জন্য আমি একটু আমাদের শিক্ষক মহোদয়কে একটা কথা জানব। বৃত্তি পরীক্ষার সম্পর্কে হালকা কিছু বলুন।
আসসালামু আলাইকুম। আমাদের স্কুলে আজ বৃত্তি পরীক্ষা নিচ্ছি। এটা আমাদের স্কুলের ছাত্রছাত্রী আছে এবং বাইরের যত স্কুল আছে আশেপাশের সমস্ত স্কুলের ছাত্রছাত্রী আছে, তারা বৃত্তি পরীক্ষা দেবে আজকে। এবং আমরা রেজাল্ট দেব চারে নভেম্বর, চার তারিখে, আগামী মাসের চার তারিখ। তো সমস্ত ছাত্রছাত্রী যেহেতু এখানে আছে, তাদের মেধা তালিকা আমরা প্রকাশ করব এবং ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হবে তাদের প্রাইজেরও আমরা ব্যবস্থা করছি এবং ভর্তি ফি এগুলো কিছু ফ্রি দিব যারা ফার্স্ট হবে, এবং পুরস্কার তো আছেই। তো আমি আর কিছু বলছি না, এ পর্যন্তই।
মানে ফার্স্ট সেকেন্ড থার্ডের জন্য কিছু একটা থাকবে।
পুরস্কার আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হবে তাদের জন্য পুরস্কার আছে।
আচ্ছা, হুম,
এবং আমার যারা বাইরের ছাত্র আছে তারা যদি আমাদের স্কুলে ভর্তি হয় তাহলে তাদের ভর্তি ফি এবং বই খাতা সব কিছু ফ্রি পাবে।
ওকে ওকে। এটা তো ওয়ান টু থ্রি ফোর, ওয়ানের লাইন, টুর লাইন, থ্রির লাইন, ফোরের লাইন, তাই তো? হ্যাঁ। এলকেজির বাচ্চারা অলরেডি প্রশ্ন হাতে পেয়ে গেছে এবং তারা লেখার চেষ্টা করছে। স্কুলের ম্যাম এবং স্যাররা সম্ভবত যতটুকু পারছে হেল্প করছে। এলকেজির বাচ্চারা অলরেডি প্রশ্ন হাতে পেয়ে গেছে এবং তারা লেখার চেষ্টা করছে। স্কুলের ম্যাম এবং স্যাররা সম্ভবত যতটুকু পারছে হেল্প করছে। বাচ্চারা বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে এবং তারা লেখার চেষ্টা করছে। শিক্ষক এবং শিক্ষিকা উভয়ে বাচ্চাদের পাশে দাঁড়িয়ে থেকে বাচ্চারা পরীক্ষা দিচ্ছে। পারছো? পারছো? এ পারছো? হচ্ছে? হচ্ছে তো? কি তোমার হচ্ছে? ঠিক আছে, বাচ্চারা বড় আছে। তুমি পারছো? পারছো তোমরা? সাবরিন পারছো? শিরিন কই? তুই? হ্যাঁ,
আছে করবে। এটা বুঝতে পারছো কি? সিক্সটি প্লাস ফর্টি, তাহলে যেটা হবে এইটির সাথে কত অ্যাড করলে সেটা হবে সেটা বসাবে, ঠিক আছে? এগুলো সেভাবে করবে। তারপরে এটা সামস লাস্টে, আর তারপরে লাস্টে কয়টা কোশ্চেন আছে ওগুলো করবে, কেমন?
বাচ্চাদের পরীক্ষা শেষ হবে, তারপরে গার্জিয়ানরা নিয়ে যাবে। গেটের বাইরে বা গার্জিয়ানরা অপেক্ষা করছেন। পরীক্ষা রানিং। এখানে প্রচুর সাইকেল, মোটরসাইকেল, চার চাকা, বাচ্চারা ভিতরে আছে, পরীক্ষা দিচ্ছে। পরীক্ষা শেষ হলেই বের হবে। বাচ্চারা পরীক্ষা দিয়ে বের হচ্ছে। এই সোজা চলে যাও, সোজা চলে যাও গেটের বাইরে। এই যার যার বাচ্চা বুঝে দাও, যার যার বাচ্চা বুঝে বুঝে দাও। ওখানে বলে দাও যে যার যার বাচ্চা যেন নিয়ে নিয়ে যায়। যাও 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 যাও, কারো বাচ্চা কেউ যেন নিয়ে না যায়। যাও। এখানে ভিতরে কোন রকম ভিতরে আড্ডা দেওয়া যাবে না। যার যার পরীক্ষা হয়ে গেছে, বের হয়ে গেছে, চলে যাও, যাও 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 যাও। এই ওয়ান টু থ্রি ফোর এদিকে দাঁড়াও সব। যাও যাও যাও,
যেন দুটো গেটের ব্যবহার করতে বলছিলাম স্যার আমি।
একটাতে হয়ে যাবে, থাক। যার যার বাচ্চা ঠিক করে, আপনি মনে হয় গাড়িওয়ালা, আপনার গাড়ি বাচ্চাগুলো সব নিয়ে নিয়ে যান, আপনার গাড়ি বাচ্চা নিয়ে নিয়ে যান। আগেই বলেছিলাম যে আগে বের হতে দেন, গেটের মুখটা ছেড়ে দেন, ছেড়ে দেন গেটের মুখটা। এই সৌরভ, সৌরভ, সৌরভ স্যার, গেটের মুখটা সরান তো, গেটটা ছেড়ে দেন, গেটটা, গেটটা।